والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأزواجه وذرياته أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. صدق الله العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. والحمد لله رب العالمين. মারকাজু তালিমিল কোরআনিল করিম, হেফজখানা, এতিমখানা, আমাদের এলাকার একটি আমাদের গৌরব সম্পদ, এখলাস এবং নিষ্ঠা শিক্ষা নেওয়ার একটি প্রেরণা, একটি উত্তম মডেল নমুনা। স্বার্থপরতা নেই, খ্যাতির ভাব নেই, কোনো ধান্দাবাজি নেই, কেবল আল্লাহর ওয়াস্তে, কেবল পরকালীন স্বার্থে প্রতিষ্ঠিত পরিচালিত এই কোরআনী বাগান বার্ষিক একটি হৃদ্যতাপূর্ণ, অত্যন্ত নিষ্ঠাপূর্ণ এই মজলিস আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন, হায়াত দিয়ে, সুস্থতা দিয়ে, ইমান দিয়ে শরীক হতে পারলাম এই কোরআনী বাগানে। আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মজলিসের হাজিরাকে কাল হাশরের ময়দানে হাজার হাজার কোটি কোটি বছরের আগুন থেকে রেহাই পাওয়া উসিলা হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক। একটু আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, এভাবে স্বাধীন নাগরিক হিসাবে উন্মুক্ত ময়দানে সরকারি কোনো নিষেধাজ্ঞা ছাড়া এই পরিবেশ পেলাম, কোরআনের পক্ষে বলার শোনার সুযোগ পেলাম যে নেককার সৌভাগ্যবান আল্লাহর বান্দাগণ যারা জীবনের দুনিয়ার মায়া ছেড়ে জালেমের জুলুমের সামনে জীবনকে বিলিয়ে দিয়েছেন জুলাই বিপ্লব আন্দোলনে 2000-এর মতো। এর আগে আরো 15-16 বছর ধরে আরো যত যত নেককার উলামায়ে কেরাম শাহাদত বরণ করেছেন। আল্লাহ কোরআনী বাগানে ময়দানে বসে মাসুম বাচ্চাদের সাথে নিয়ে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ সে শুহাদায়ে কেরামের দরজাকে বুলন্দ করো। তাদের ওয়ারিস, মাতা পিতা, মুরব্বীগণ, আত্মীয় স্বজন যারা জীবিত আছে তাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ শুহাদায়ে কেরামের হক আদায়ের জন্য আমাদের দেশবাসীকে হেদায়েত দান করো। আল্লাহ তাআলা আমাদের শেষ পর্যন্ত নির্ধারিত সময় পর্যন্ত নিষ্ঠার সাথে বলা শোনার তৌফিক দান করুক। আমার আপনার বলার উদ্দেশ্য এই অনেক রাত এখানকার হাজির উদ্দেশ্য মনে হয় আমার জন্য এই একটু রেহাই পাবো কি কোত্থেকে? আগুন থেকে। উপরে আগুন, নিচে আগুন, ডানে আগুন, বামে আগুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নার ওয়া মিন তাহতিহিম যুলাল যালিকা ইখাউফিফুল্লাহু বিহি ইবাদাহ ইয়া ইবাদি ফাত্তাকুন। জাহান্নামীদের খোদাদ্রোহী, জুলুমবাজ, সুদখোর, ঘুষখোর, বিবাহ যৌতুকখোর, দাবি করে বৈরাত খায়, আল্লাহর নিয়ামত ভোগ করে সবকিছুই ফজরের নামাজ পড়ে না, এই জাহান্নামীদের বর্ণনা আল্লাহ দিচ্ছে। উপরে আগুন, নিচে আগুন, ডানে আগুন, বামে আগুন, সবখানে আগুন, টুকটুকে লাল আগুনের ভিতর তাদের অবস্থান। যালিকা ইখাউফিফুল্লাহু বিহি ইবাদাহ ইয়া ইবাদি ফাত্তাকুন। আল্লাহ তাআলা এমন আযাবের বর্ণনা দিয়ে বান্দাকে ভয় দেখাচ্ছে, হে আমার বান্দারা ভয় করবে না, আগামীকাল অপেক্ষায় থাকবে। এই ভয়, এই অবস্থা জেনে আগামীকাল ফজরের জামাতে হাজিরা দেবে না, শিরিক ছাড়বে না, জুলুম ছাড়বে না, অন্যায় ছাড়বে না। যেহেতু রাস্তা সংক্ষিপ্ত, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। কত পার্টি, শত পার্টি, 150 পার্টি, না পার্টি হবে দুটি। আল্লাহর ভাষা জান্নাতি জাহান্নামী, আসহাবুশ শিমাল আসহাবুল ইয়ামিন, বামপন্থী ডানপন্থী।
কোরআনপন্থী, কোরআনের বিপরীত পন্থী, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পন্থী আদর্শের সৈনিক, আর রসুলের বাইরে জাহান্নামী নেতা নেত্রী আদর্শের সৈনিক, দুই পার্টি। একটা ইসলামপন্থী, ইসলাম ছাড়া অন্যান্য মতামতপন্থী, তৃতীয় কোন দল না। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। ফিস সাঈর জাহান্নামী যারা হবে, তার একটা অংশ আলোচনা করার আশা রাখছি। জাহান্নামী হবে যারা, তাদের একটা অংশ হচ্ছে এই, মুসলমান হয়ে মুসলমানদের কষ্ট দেয়, পিছনে লাগে, দোষ খুঁজে, ক্ষতি সাধন করে, হিংসা পোষণ করে, লাঞ্ছিত করে, অপমানিত করে। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। যারা মুসলমানদের কষ্ট দেয়, মুসলমানদের জন্য হিংসা বিদ্বেষ রাখে, নির্যাতন করে, জুলুম করে, মিথ্যা মামলা দেয়, গীবত করে, লাঞ্ছিত করে, অপমানিত করে, নিঃসন্দেহে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, দগ্ধকারী কঠিন আগুনের শাস্তি। বিপরীতে জান্নাতি কারা? قال رسول الله صلى الله عليه وسلم رجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه। বিপরীত দুই মুসলমান, দুই পাড়ার মুসলমান, দেওদিঘি মাদ্রাসায় উসি এলাকার মুসলমান, দুই বাপের সন্তান, আল্লাহর জন্য মহব্বত করে, দোয়া করে, দ্বীনের জন্য ডাকে, নামাজের জন্য ডাকে, রাতের অন্ধকারে চোখের পানি ছাড়ে, খাবার সময় একজন অপরজনকে ডাকে, শত্রু মনে করে না, গীবত মনে করে না, বিদ্বেষ ভাব রাখে না, মিথ্যা মামলার আসামি করে না, তার পিছনে মানুষকে খেপায় না, মহব্বত করে আল্লাহর ওয়াস্তে। এক জায়গায় বসে মসজিদের মাঠে ওয়াজ শুনি, আবার আল্লাহর ওয়াস্তে দ্বীনের কাজ অন্য জায়গায় ছড়িয়ে পড়ে। এই দুইজন মুসলমান জান্নাতি, আরশের নিচে তাদের অবস্থান, আরশের নিচে ছায়া লাভ করবে হাশরের ময়দানে। বিপরীতে যে মানুষকে কষ্ট দেয়, দুর্নাম করে, গীবত করে, জাহান্নাম। তার প্রমাণ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা জাহান্নাম তৈয়ার, বিশাল আগুনের গর্ত, আগুনের ডিগি, দেহ ডিগির চাইতে হাজার বড় ডিগি, আগুনের ডিগি। আগুনে সাঁতার কাটবে, বিশাল গর্ত থাকবে আগুনে। ওই নাম ব্যক্তি পিছনে গীবত করে, সামনাসামনি লাঞ্ছিত করে, অপমানিত করে, মিথ্যা মামলা আসামি করে, হাতকড়া পরায়, বেইজ্জত করে, টাকা পয়সা দিয়ে তার জন্য শত্রু তৈরি করে, গর্ত খনন করে, অপমানিত করে, তার জন্য জাহান্নাম তৈয়ার, জাহান্নাম তৈয়ার। শুধু ইবাদত বন্দেগী করলে হবে? قال رسول الله صلى الله عليه وسلم: من آذى مسلما فقد آذى الله। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন যে একজন মুসলমানকে কষ্ট দেয়, ক্ষতি সাধন করে, অপমানিত করে, লাঞ্ছিত করে, অহেতুক নিষেধাজ্ঞা জারি করে, মামলার আসামি করে, অন্যায়ভাবে স্বয়ং সে যেন আল্লাহকে কষ্ট দেয়, এমন জালেম, এমন অত্যাচারী। قال رسول الله صلى الله عليه وسلم: ملعون من ضار مؤمنا أو مكر به। আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব, জাহান্নামী অভিশাপ পড়ুক। আল্লাহর হাবিব বলেন যে মুসলমানের কষ্ট দেয়, ধোঁকা দেয়, মুসলমান নির্যাতিত করে, লাঞ্ছিত করে, গীবত করে, তার মান সম্মান টানাটানি করে, সমাজে তাকে হেয় করে, এমন মুসলমান কেন সে আরেকজনের বিরুদ্ধে তাকে মানুষকে খেপাবে, দল তৈরি করবে? হয়তো পাড়ায় পাড়ায় মহল্লায় ফাটাফাটি কেন হবে? এটা যদি বুঝতো আমার ভাইরা, এই কাজটি হতো। যাক, শুকরিয়া যে আবারও এই 5, 6, 7 বছর আসতে পারেনি। যেমন দেখেন, আমি মুসলমান আলেম, এমনি খেপায় বলছি না, আমার নাজাতের উসিলা হয়েছে। হ্যাঁ, মুসলমান, কোরআনের পক্ষে ইসলামের কথা বলি, রাজনৈতিক কথা তো বলি না। আমার জন্য নিষেধাজ্ঞা দিল, নামে আল্লামা তাহিরি। আর স্ত্রী একটাকে চেহারা দেখেন, সারা সাতকানিয়ার বড় বড় সাইনবোর্ড তুলে স্ত্রীর চেহারা দেখায় একজন দইয়ুস না মুসলমান। আর আপনারা অনেকে ছিলেন ভক্ত, অনেকে ছিলেন ভক্ত। কিছু আলেম ওলামা দইয়ুসকে পাশে রেখে কত বেহেশত জান্নাত দেখালো। দেখেন, ইন্না শাররা শাররি শিরারুল উলামা, এরকম আলেমরা হলো আল্লাহর জমিন সব নিকৃষ্ট জীব। নমরুদ ফেরাউনকে যারা হাইয়া হাইয়া দেয়, নমরুদ ফেরাউনের যদি খাইয়া দেয়, তরহিব দেয়, মারহাবা দেয়, এসব জালেম দাজ্জাল, এসব মৌলবীরা। আমার জুব্বা একটা গায়ে ছড়ালে, কাজ কয়েকটা লাগালে আলেম হয়ে যায়। হক বুঝে, হক বলে, আল্লাহকে ভয় করে।
হেল মারলে তার খাইয়ে দিলে মাহফিল খোলা, তোয়াজ না তার পূজা না করলে মাহফিল নিষেধাজ্ঞা, মাহফিল নিষেধাজ্ঞা। এটা না এই যুগের ফেরাউন। ফেরাউনের ভাত, গোস্তের ভাত অনেক মজা লাগে, চাউলের বস্তা অনেক অনেক বড় ফজিলত, কিন্তু আখিরাত কোথায়? আখিরাত কোথায়? আখিরাত হচ্ছে, قال رسول الله صلى الله عليه وسلم: من شاق شاق الله به। আরেকজনের জন্য গর্ত খনন করবে, আল্লাহ হাবিব বলেন, তোমার জন্য আল্লাহ গর্ত খনন করবে, ডোবাবে, লাঞ্ছিত করবে। ও মুসলমান ভাই, মুসলমান ভাই ক্ষতি করেছে, ভুল করেছে, বলেন, একে অপরকে দোয়া করে, বুঝিয়ে বলেন। মামলা মোকদ্দমা কেন হবে? পুলিশকে কেন ঘুষ খাওয়াবে? থানায় কেন ঘুষ খাওয়াবে? কোর্টে কেন ঘুষ খাওয়াবে? কেন মানুষ কষ্ট দেবেন? আপনি কি মুসলমান? قال رسول الله صلى الله عليه وسلم: من أكل طيبا وعمل في سنة وأمن الناس بوائقه دخل الجنة। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার, ইমানদার সংক্ষিপ্ত পরিচয় এই, মান আকালা তাইয়িবা, যে হালাল খায়, হারাম খায় না, চাঁদাবাজি করে খায় না, ব্যবসায়ী থেকে চাঁদাবাজি করে না, প্রবাসী থেকে চাঁদাবাজি করে না, ক্ষমতার চেয়ার দিয়ে চাঁদাবাজি করে না, ভোটের নামে চাঁদাবাজি করে না, জায়গা জমি দখল করে না, প্রজেক্ট দখল করে না, গাছের বাগান দখল করে না, বিচার নিয়ে সার্টিফিকেট বিক্রির জন্য টাকা পয়সা নেয় না, মসজিদ মাদ্রাসার হক খায় না, সরকারি বরাদ্দ কমিশন খায় না, চাঁদাবাজি করে না, দাবি করে বরাত খায় না, বিয়ের ক্লাবে গিয়ে মরা মুরগি খায় না। আমরা আপনারা অনেকেই দরবেশ মরা মুরগি খাই, খাই না? হ্যাঁ, বিয়ের ক্লাবের মুরগি 1000, আমার শ্রীমতী সাতকানিয়ার 2000 মানুষ খাওয়ায়, 500 মুরগি জবাই করে বিসমিল্লাহ পড়া নাই, এই মরা মুরগি মরা। তিনটা রগ কাটে না, এই মুরগি মরা। শহরের বাসিন্দা যারা আছে, মুরগি রগ কাটছে, বিসমিল্লাহ পড়ছে, পেট না কেটে, হ্যাঁ, ড্রেসিং করার জন্য গরম পানি দিয়েছে, এই মুরগি মরা, পচা, নাপাক। মান আকালা, আর যারা দাবি করে বৈরাত খান, প্রত্যক্ষ পরোক্ষ নিজে খায় না, দালাল বিট করে চৌকি একটা। তারপরে এই বৈরাতের খাবার জন্য হুজুর যায়, ইমাম যায়, পীর সাব যায়, মসজিদ যায়, মুহাদ্দিস যায়, নাউজুবিল্লাহ। আমরা এখন আমরা কোন কবরে যাবো, দুই কুল খাই না, হারাম কেমনে খায়, ডাকাতি কেমনে করে, বৈরাত খায়, ডাকাতি করে। এখানে এত বড় বড় ওয়াজ মাহফিল সাতকানিয়া জমিতে ডাকাতি কোনো চলে, ডাকাতি কোনো চলে, বিয়ের না, লজ্জা লাগে না? আল্লাহ রসুল খেয়েছেন কোনোদিন? সাহাবায়ে কেরাম খেয়েছেন?
খেয়েছেন, যাক অধিকার না যায়, ওটা আমার বিষয়বস্তু না। মান আকালা তাইয়িবা ওয়া আমিলা ফি সুন্নাহ, হালাল খায়, নবী পাকের আদর্শের উপর জীবন পরিচালনা করে, সুন্নাহ আল্লাহ রাসূল, নিষ্পাপ শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ রাসূল, রাসূল পাকের তরিকায় চলে, কোন নেতা নেত্রীর তরিকা নয়, নেতা নেত্রীর আদর্শ নয়, জাহান্নামীর আদর্শ নয়, যার ভিতরে ঈমান নাই, যার ভিতরে আমল নাই, যার ভিতরে আল্লাহ নাই, যার ভিতরে রাসূল নাই, নিষ্পাপ সারা বিশ্বের শ্রেষ্ঠ নিষ্পাপ একজন রাসূল সাইয়্যিদুনা সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন রাসূলের উম্মত হয়ে জমজমের পানি নর্দমার নাল পানি পান করছে। আমার ভাইয়েরা যারা বলে মুসলমান হয়ে জাতীয়তাবাদী, ধর্মনিরপেক্ষতাবাদী, বাইরে পচা পানি কতদিন খাবে, জমজমের পানি বাদ দি। মান আকালা তাইয়িবা, হালাল খায়, ওয়া আমিলা ফি সুন্নাহ, নবীর আদর্শ নবীর জীবন চালায়, ওয়া আমিনান নাসু বাওয়াইকা, মানুষ তার দ্বারা কষ্ট না পায়, তার দ্বারা কষ্ট না পায়, তার দ্বারা লাঞ্ছিত না হয়, তাই সে গীবত করে না, অপমানিত করে না, তার টাকা আটকে রাখে না, মামলার আসামি করে না, মারামারি করে না, ফাটাফাটি করে না, মুসলিম মসজিদে রক্তারক্তি করে না, দাখালাল জান্নাহ, এই ইমানদার, পাক্কা ইমানদার, সে বেহেশতি, সে বেহেশতি। وقال رسول الله صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। প্রকৃত মুসলমান যার জিহ্বা দিয়ে হাত দিয়ে মানুষ কষ্ট পায় না, জিহ্বা দিয়ে কষ্ট পায় না, মানুষ ক্ষতি সাধন করে না, দোষারোপ করে না, অপমান করে না, জিহ্বা দিয়ে অনেক কষ্ট দেয়া যায়। তাই তো আল্লাহ রাসূল বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين فخذيه أضمن له الجنة। আল্লাহর হাবিব বলেছেন, জিহ্বাকে পাহারা দেবে, লজ্জাস্থানকে পাহারা দেবে, নৈতিকতা পাহারা দেবে, চোখের জানা করবে না, কানের জানা করবে না, টাচ মোবাইল দিয়ে নারী ছবি দেখবে না, নায়িকা দেখবে না, গায়িকা দেখবে না, মোবাইল ঘাটাঘাটি করবে না, মেহেদি অনুষ্ঠান করবে না, পরকীয়া গুনাহ থাকবে না, কিছুই থাকবে না, জিহ্বা দিয়ে গীবত করবে না, মিথ্যা বলবে না, মানুষের বিরুদ্ধে বলবে না, জিহ্বার হেফাজত করে, নৈতিকতার হেফাজত করে, আমি তার জান্নাতের জামিনদার। قال رسول الله صلى الله عليه وسلم إن الرجل ليتكلم بكلمة من سخط الله تهوي به في قعر جهنم 70 خريفا। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিহ্বা দিয়ে এমন কথা বের হয়, একটি শব্দ বের হয়, আল্লাহর নাফরমানিমূলক, কুফরিমূলক, শিরকমূলক এমন একটা শব্দ বের হয়, একটা শব্দই কাল হাসরের ময়দানে জাহান্নামী করে এই জাহান্নামীকে জাহান্নামের তলায় 70 বছর নিচে টেনে নিয়ে যাবে।
কেমনে মুখ দিয়ে জিহ্বা দিয়ে কথা বলে? একজন সাহাবী বলেন, উকবা ইবনে আমির, ইয়া রাসূলুল্লাহ, মান নাজা? ও আল্লাহর, নাজাত কেমনে, মুক্তি কেমনে পাবো, জাহান্নাম থেকে কেমনে রেহাই পাবো? قال رسول الله صلى الله عليه وسلم: أمسك عليك لسانك, জিহ্বাকে পাহারা দাও, রশি দিয়ে বাঁধো। ওয়ালিয়াসা বাইতুক, বাড়িঘর বড় করো, মানুষ বসতে পারো, মেহমান আসুক, দ্বীনের মজলিস হোক, শিক্ষা তালিম চলুক। আর ওয়াবকি আলা খতিয়াতিক, তোমার অনেক নাফরমানি আছে, মানুষ দরবেশ বলে, দরবেশ বললে খুশি হইও না। আমার এলাকায় দেখলাম, সারা জীবন চুরি ডাকাতি করে, বুড়াকালে নামাজ পড়লে তখন নাম একটা ফকির। কি ফকির? তার 50 বছর হালাল হারাম ঠিক নেই, নামাজ পড়ে না, কি ফকির? আর এই জাহেল খুশি হয়, ও ফকির সাহেব বলছে, কি ফকির? সর্বনাশ। হ্যাঁ, এরকম কিছু বললে বেশি কান্দে, বেশি নাম প্রশংসা করলে। ওয়াবকি আলা খতিয়াতিক, এমন অপরাধ দুনিয়ার কেউ জানে, আল্লাহ জানে, এই গুনাহ শেষ শেষ করে কান্না চোখের পানি ছড়াও, এটাই না আল্লাহর বান্দা। তাই অনুরোধ করো, মুসলমান মুসলমান হক আদায় না করলে, জুলুম বন্ধ না করলে জাহান্নাম। মহব্বত করলে, হক আদায় করলে, ক্ষতি সাধন না করলে আল্লাহর ভয় থাকলে সে জান্নাতি। قال رسول الله صلى الله عليه وسلم: للمسلم على المسلم ست خصال. إذا لقيه يسلم عليه، إذا لقيه يسلم عليه. সাক্ষাৎ হবে, সালাম দেবে। وإذا مرض يعوده، وإذا دعاه يجيبه. যখন তাকে দাওয়াত দিয়ে সাড়া দেবে, দেখলে সালাম দেবে, অসুস্থ হলে দেখতে যাবে। ওপর শব্দ ভিন্ন। ওয়ায়াত্তাবিউ জানাজাতাহু ইযা মাত, মৃত্যুবরণ করে জানাজা অংশগ্রহণ করবে। সবচেয়ে দামি হলো ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা। উপস্থিত অনুপস্থিত তার জন্য দোয়া করবে, আল্লাহ জান্নাতি করো, নামাজি দিনদার করো, তার ত্রুটিগুলো ক্ষমাই দাও। মুসলমান মুসলমান হক পরস্পর। অথবা ওই এর অন্য হাদিসে ভাবে আসছে, ওয়া ইউহিব্বু লিনাফসি, ওয়া ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসি, নিজের জন্য যা পছন্দ করো, মুসলমান যা পছন্দ করবে, তাহলে সে মুসলমান। গীবত করে, মান টানাটানি করে, দল পাকায়, অমুক কমিটি, অমুক কমিটি মারামারি করে, মসজিদ কমিটি, স্কুল কমিটি, সব কমিটি নিয়ে রক্তারক্তি করে, নিকৃষ্ট জাহেল, তওবা করা দরকার। কি ওয়াজ করছে? কি ইমান আমল আছে? কেন জিহ্বা দিয়ে গীবত করে? তার দোষ কেন বলে? দোষ না গুণটা রাখতে হয় কথা, সত্য কথা কেন বলে? আল্লাহর ভাষা, কোরআনের ভাষা। يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه. হে মুসলমান, অহেতুক ভিত্তি ছাড়া কুধারণা রাখো না। কোনো কোনো ধারণা গুনাহ, অপরাধ। কারো দোষ কারো দোষ অনুসন্ধান করো না, এর উঠতে থাকবেন না। গীবত করবেন, গীবত মানে মরা ভাই মরা বোনের গোশত খাটে আছে, কবর দেবে, এই গোশতটা কামড়ে কামড়ে খাওয়া পছন্দ করবে? খুব ঘৃণা করো, বন্ধ করো, ঘৃণা করো। তাহলে ওই গীবত ঘৃণা করো। মা বোনরা যারা আছেন, আবার বলছি যে আমার ছোটবেলা দেখলাম বলে যে আল্লাহর কসম গীবত করছি না। এক যার যার কাছে এই গিয়ে পাড়ায় পাড়ায় বুঝাই দিয়ে বলে গীবত করছি, আল্লাহকে সত্য কথা বলছি, এই সত্য কথা বলাই গীবত। قال رسول الله صلى الله عليه وسلم أتدرون ما الغيبة؟ জানো কি গীবা কি, গীবত কি? قالوا الله ورسوله أعلم, আল্লাহ এবং রাসূল ভালো জানে। قال رسول الله صلى الله عليه وسلم أن تذكر المرء ما يكره أن يسمع، أن تذكر من أخيك شيئا يكره أن يسمع، أو كما قال عليه الصلاة والسلام। তোমার ভাই বোন এখানে নাই, তার কিছু কথা বলেছে বাস্তব সত্য কথা, কিন্তু সে অপছন্দ করে, এটাই কি? قالوا يا رسول الله وإن كان حقا ما أقول, আমি 100 ভাগ সত্য কথা বলেছি। আমার মা বোনেরা যেমন বলে হবু সত্য কথা, আল্লাহর কথা 100 ভাগ সত্য, মিথ্যা কিছুই নেই, এভাবে যে বলে সত্য কথা যদি বলি, قال رسول الله صلى الله عليه وسلم وإن كنت باطلا فقد بهت। সত্য বললে গীবত, মিথ্যা বললে বহুতান অপবাদ, আর অনেক বড় অপরাধ। কেন কাজ করবে? তোমার অন্য মহিলা তোমার শাশুড়ির বিরুদ্ধে, ছেলের বউর বিরুদ্ধে সত্য কথা কেন বলবে যে পছন্দ করে? এটাই গীবত, এটা গোশত খাওয়ার সমান, এটা জাহান্নামের মাধ্যমে দাঁড়িয়ে। এই দেওদিঘির বাজারে সাইড কেউ গীবত করলে ফরজ আপনার কাজ, আল্লাহ নিষেধ করেছেন। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল গীবা ওয়া ইস্তিমাই, আল্লাহ গীবত হারাম করে নিষেধ করেছেন, শুনতে নিষেধ করেছেন। তা আপনার সামনে গীবত হলে কি করবেন? বাজারে বন্ধ, উনি বড় মানুষ, সম্ভব না, উঠে যাবে। قال رسول الله صلى الله عليه وسلم من رد عن أخيه، من رد عن إرز أخيه شيئا رد الله عنه عذاب النار। আমার সামনে গীবত হচ্ছে, দেওদিঘির বাজারে বসে অমুকের কথা বলছে, বন্ধ করো। এরকম শক্তি করে যে বন্ধ করেছেন, আপনার মুসলমান ইজ্জত রক্ষা করেছেন। আল্লাহ রাসূল বলেন, হে বান্দা, তোমার জন্য আল্লাহ জাহান্নামের আযাব বন্ধ করে দেবে। তুমি মুসলমান ইজ্জত রক্ষা করেছো, তোমার চেহারা শরীরকে জাহান্নাম থেকে রক্ষা করো।
আল্লাহর বান্দা, প্রশ্রয় দেবেন না, শরীক হবেন না, নিজের দোষটা বললে খুশি হবেন, ভাই আরো বলো আমি মাসুম না, আমার দোষ আছে, এইভাবে বলবে। অতএব আর বেশি না, মুসলমানের সাথে মহব্বত করা, ভালোবাসা, হাদিয়া তোহফা দেওয়া, সালাম দেয়া, দোয়া করা এবার নেককারের পরিচয়, ফরজগারের পরিচয়। قال رسول الله صلى الله عليه وسلم المؤمن أخو المؤمن لا يظلم ولا يسلم। মুসলমান মুসলমানের ভাই জুলুম করতে পারে না, জালেমের সামনে ঠেলে দিতে পারে না, ওয়ালা ইয়াখুন খেয়ানত করতে পারে না। তারপরে বললেন আত্তাকওয়া হাহুনা, তাকওয়া হাহুনা, তাকওয়া হাহুনা, আশার ইলা সাদরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে ভয় থাকলে এই আসল আমল থাকবে। তাকওয়া এখানে, তাকওয়া এখানে পক্ষ থেকে ইশারা করলেন। আল্লাহর বান্দাগণ, এর আলোকে এটাই বলতে চাই, মুসলমান হক নষ্ট করে, ইজ্জত নষ্ট করে, গীবত করে জাহান্নামে।